বসন্ত এলেই প্রথমেই মাথায় আসে আগুনরাঙা পলাশের কথা, আর পলাশ মানেই তো Purulia. তাই এবার তোলে আমাদের গন্তব্য ছিল Purulia. Purulia তে আমরা কিভাবে গিয়েছিলাম, কোথায় থেকেছিলাম, কোথায় কোথায় ঘুরেছিলাম এবং কি কি খেয়েছিলাম, এই সব তথ্য আমরা তুলে ধরব আমাদের Purulia র পর্বগুলিতে। তাহলে চলুন শুরু করা যাক। আজ সকাল সকালবেলা আমরা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম Purulia র উদ্দেশ্যে। আজ ভোর পাঁচটার পরিবর্তে সকাল সাতটার সময় আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যে। বাঙালির সময় বোঝেনি তো, ওই দু ঘন্টা লেট আর কি। আজ আমরা বাস কিংবা ট্রেনের পরিবর্তে দিদিদের পরিবারের সাথে প্রাইভেট কারে করে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে Purulia র দূরত্ব দুশো পঁয়তাল্লিশ কিলোমিটার। গাড়িতে সময় লাগে মোটামুটি ছ ঘন্টার মতন। আজ আমরা Purulia তে পৌঁছেছিলাম ভায়া জয়পুর এবং বিষ্ণুপুর হয়ে। আপনারা যদি ট্রেনে করে Purulia যেতে চান, তবে রাতের সবথেকে ভালো ট্রেন হলো হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস, যেটি রাত বারোটা পাঁচ মিনিটে হাওড়া থেকে ছেড়ে সকাল ছটা তিরিশ মিনিটে Purulia তে পৌঁছায়। স্লিপার ক্লাসের ভাড়া দুশো কুড়ি টাকা এবং এসি থ্রি টায়ারের ভাড়া পাঁচশো পঁচাশি টাকা করে। আপনারা যদি সকালবেলাতে ট্রেনে করে Purulia যেতে চান, তবে আপনারা রূপসী বাংলা এক্সপ্রেস করে যেতে পারেন, যেটি সকাল ছটা আঠাশ মিনিটে সাঁতরাগাছি স্টেশন থেকে ছেড়ে সকাল এগারোটা পঞ্চান্ন মিনিটে Purulia স্টেশনে পৌঁছায়। টু এসের ভাড়া একশো পঁয়তাল্লিশ টাকা এবং এসি চেয়ার কারের ভাড়া পাঁচশো পঁচিশ টাকা করে।
এছাড়াও আপনারা বন্দে ভারত করে Purulia যেতে পারেন। দুপুর তিনটে পঁয়তাল্লিশ মিনিটে হাওড়া থেকে ছেড়ে রাত আটটা তেত্রিশ মিনিটে Purulia স্টেশনে পৌঁছায়। এসি চেয়ার কারের ভাড়া এগারোশো কুড়ি টাকা এবং এক্সিকিউটিভ ক্লাসের ভাড়া উনিশশো পঁচাশি টাকা করে। এবারে আসি আপনারা বাসে করে Purulia যাবেন কিভাবে। কলকাতার ধর্মতলা থেকে আপনারা Purulia যাবার সরকারি বাস পেয়ে যাবেন। সময় লাগে ছ থেকে সাত ঘন্টার মতন। নন এসি বাসের ভাড়া দুশো পঞ্চাশ টাকা জনপ্রতি। সকাল আটটার সময় হুগলির চণ্ডীতলাতে আমরা প্রথম হল্ট নিয়েছিলাম আমাদের ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্টে আমরা নিয়েছিলাম পেটাই পরোটা এবং অমলেট। খাবারের স্বাদ হিসাবে আমরা দশের মধ্যে পাঁচ দিলাম। খাবারের দাম আমরা ভিডিওর মধ্যে উপস্থাপনা করলাম। এখানকার ওয়াশরুমও কিন্তু যথেষ্ট অপরিষ্কার ছিল, তাই এই ধাবাতে হল্ট নেওয়ার জন্য আমরা আপনাদের রেকমেন্ডেশন করছি না। আমাদের গাড়ির একটি ছোট্ট সিনেমেটিক ভিডিও থাকছে আপনাদের জন্য।
It's calling me, oh, like the rainbow, like the rainbow. It's calling me, oh, like the rainbow, the rainbow.
এরপর আমাদের হল্ট ছিল বাঁকুড়ার Joypur Forest. কলকাতা থেকে জয়পুর ফরেস্টের দূরত্ব মাত্র একশো উনতিরিশ কিলোমিটার। রাস্তা ভালো হওয়ার কারণে সময় লাগে চার ঘন্টার মতন। এখানে শাল, সেগুন, মহুয়া গাছ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। মাঝে মাঝে রোদ্দুর এসে উকি মারছে। তৈরি হচ্ছে আলো ছায়ায় ঘেরা শামিয়ানা। এই জঙ্গলের মধ্যে রয়েছে বুনো হাতি, শেয়াল, হরিণ, ময়ূর এবং অনেক অজানা পাখি। জয়পুর ফরেস্টের মধ্যে অবস্থিত সবথেকে ভালো রিসর্ট হলো বনলতা রিসর্ট। জঙ্গলের রাস্তা ধরে সোজা চলে গেলে আপনারা পৌঁছে যাবেন বিষ্ণুপুরে। Joypur Forest থেকে বিষ্ণুপুরের দূরত্ব মাত্র বারো কিলোমিটার। সময়ের অভাবে আমাদের আজ বিষ্ণুপুর যাওয়া হয়ে ওঠেনি।
রাস্তা দিয়ে যাওয়ার সময় চোখে পড়ল একটি ছোট্ট টিলা, আর তার সামনেই একটি জলাশয়। তাই আমরা নিজেদের উৎসাহ আর ধরে রাখতে না পেরে গাড়ি ঘুরিয়ে ফেললাম টিলার রাস্তার দিকে। জায়গাটির নাম হলো শামুকগোড়া। এখান থেকে পুরুলিয়ার দূরত্ব মাত্র কুড়ি কিলোমিটার।
ওই সামনে ওখানে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে। আমাদের আমরা এই দিক দিয়ে এই দিকে যাব। তো এই জায়গাটা দেখে আমাদের খুব পছন্দ হলো। দেখুন একবার জায়গাটা কতটা সুন্দর, একটা জলাশয় মতো আছে, আর এইখানে একটা ছোট্ট একটা টিলা মতো। এবং সবথেকে বড় ব্যাপার দেখুন পলাশ ফুল ফুটে রয়েছে।
এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। আমরা যে রাস্তাটি দিয়ে যাচ্ছি সেই রাস্তার কন্ডিশন কিন্তু খুবই ভালো। রাস্তার চারিপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে আগুন রাঙা পলাশের বন। মনে হচ্ছে যেন কেউ তুলি দিয়ে লাল রং টেনে দিয়েছে। আমরা যত দেখছি ততই যেন মনে হচ্ছে এ দৃশ্য শেষ হবার নয়। ঠিক দুপুর একটার সময় আমরা পৌঁছে গেলাম আমাদের রিসর্টে। আমাদের রিসর্টটি আগের থেকে বুকিং করা ছিল। আমাদের এইবারের রিসর্টটি হলো ঝর্ণা রিসর্ট। এই রিসর্টে আমাদের তিন দিনের থাকার অভিজ্ঞতা নিয়ে আমরা একটি বিস্তারিত পর্ব পরবর্তীকালে আপনাদের সামনে নিয়ে আসব। আজ আমরা লাঞ্চ করেছিলাম এই রিসর্ট থেকেই। এই রেস্তোরাঁটি খুব সুন্দর করে সাজানো। লাঞ্চে আমরা নিয়েছিলাম সাদা ভাত, ডাল, আলু ভাজা, ডিম কারি, ফিশ কারি এবং চিকেন কারি। খাবারের স্বাদ কিন্তু এখানে খুবই সুস্বাদু ছিল।
এখানে খাবার দাবার খুব কোয়ালিটি ভালো, ডাল ফ্রাইটা ভালোই হয়েছে, মাছ সুন্দর হয়েছে, প্রিপারেশন খুব ভালো, ডিম এগ কারি যেটা সেটাও ভালো। তো ওভারঅল আমি মোটামুটি এইট দেবো আউট অফ টেন।
এখন বিকেল চারটে। দুপুরে লাঞ্চ করার পর গরমের হাত থেকে রেহাই পেতে আমরা সুইমিং পুলে নামলাম। দেখতে দেখতে চোখের পলকে কখন যে সন্ধ্যা নেমে এলো তা আমরা বুঝতেও পারলাম না।
সন্ধ্যা নামতেই আমাদের রিসর্টটি মায়াবী আলোয় আলোকিত হয়ে উঠল। আজ সন্ধ্যায় আমাদের রিসর্টে ছৌ নাচের আয়োজন করা হয়েছিল। ছৌ নাচের যে পালাটি হয়েছিল সেটি হলো মহিষাসুর মর্দিনী। আজ আমরা ডিনার করেছিলাম আমাদের রিসর্ট থেকেই। ডিনারে আমরা অর্ডার করেছিলাম chicken butter masala, hot garlic fish, butter naan এবং গ্রিন সালাড। খাবারের স্বাদ কিন্তু খুবই সুস্বাদু ছিল। এখানেই শেষ হলো পুরুলিয়ার প্রথম পর্বটি। দ্বিতীয় পর্ব নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি।